সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। ডিম এবং সোয়াবিন এই দুটি খাবারই প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ, যাতে আছে প্রচুর ফ্যাট, ভিটামিন, প্রোটিন, ক্যালোরি। আর এই দুই খাবারই আমরা খেতে খুব ভালোবাসি। তাই আজকে ডিম আর সয়াবিনকে একসাথে নিয়ে চলে এলাম। নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের রান্না egg soya curry. রান্নাতে তো যাবই, তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে আজকের রান্নার জন্য। ডিম সেদ্ধ করে নিয়েছি আর সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা জলে ধুয়ে জলটা চিপড়িয়ে নিয়েছি। এরপরে একটা টমেটো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তাকে পেস্ট করে নিয়েছি। আর লাগছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা বাটা। এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর লাগছে ভাজা মশলা, যেটা বাড়িতেই তৈরি করেছি। ওই শুকনো খোলায় জিরে আর ধনিয়াকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি আর সেদ্ধ করে রাখা আলু কেটে নিয়েছি। এই ছিল আজকের রান্নার উপকরণ। আর তার সাথে তেল, নুন, হলুদ এগুলো তো লাগবেই। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে ডিমগুলোকে ভেজে নেব, তাই কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিলাম। আর ডিমটাকে এবার একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। ডিম কটাকে চিড়ে নিয়েছিলাম যাতে নুন আর হলুদটা যখন মেশাবো এর মধ্যে যেন ভালো করে ঢুকে যায়, আর রান্না করার সময় যে সমস্ত মশলা ব্যবহার করব সেগুলোও যাতে ডিমের মধ্যে ভালো করে ঢুকে যায়। তাছাড়াও ডিমটা যখন ভাজবো সেই সময় তেল ছিটকে আসার সম্ভাবনাটাও কম থাকে এরকমভাবে যদি চিড়ে নেওয়া যায়। তো ডিমটা এখানে হালকা একটু ভেজে তুলে নেব। একই রকমভাবে আলুটাও ভেজে নেব। আলুটা তো সেদ্ধ করাই, তাই খুব একটা বেশি ভাজবো না, হালকা ভেজেই তুলে নেব আলুটাকে। ডিমটা এদিকে ভাজা হয়ে গেছে, আগে এটাকে নামিয়ে নিই, তারপরে আলুটাকেও ভাজতে দেব। আর কিছুদিন পরেই তো দুর্গাপুজো, বাঙালির সবচেয়ে বড় উৎসব। হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি আছে। পুজো আসছে পুজো আসছে ওই ব্যাপারটাই যেন একটু অন্যরকম, আর কিভাবে যেন পুজোটা কেটে যায় সেটা বোঝাই যায় না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এবার আলুটাকেও ভাজতে দিয়ে দিলাম। আলুটাও হালকা একটু ভেজে নামিয়ে নেব। এইবার পুজোয় মা দুর্গার কাছে আমাদের সকলের একটাই প্রার্থনা, যাতে তিলোত্তমার সুবিচার হয় আর মা যেন সকল পাপীদের শাস্তি দেন। আলুটাকেও ভেজে নামিয়ে রেখেছি। এবার ওই একই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি আর তেজপাতা। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নেব, তারপর দিয়ে দেব বাটা মশলা। এর মধ্যে ছিল আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এর মধ্যে ভেজে রাখা গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। ওই শুকনো খোলায় জিরে আর ধনিয়া ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর তারপর মশলাটার থেকে দেখুন একটু তেল ছেড়ে ছেড়ে আসছে। এইবার এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি। টমেটোটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি তো, তাই তার রঙটাও যেন একটু অন্যরকম হয়েছে। এইবার স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একই সাথে এর মধ্যে সয়াবিনটাও দিয়ে দেব। সয়াবিনের সাথে মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। আর সাথে একটুখানি জল দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়, সেই কারণেই। ভালো করে কষিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু, সয়াবিন, মশলা সব একসাথে কষিয়ে নেব। অনেকেই এমন আছেন যাদের অ্যালার্জির কারণে ডিম খেতে পারেন না, আবার থাইরয়েডের কারণে সয়াবিন খেতে পারে না। সেক্ষেত্রে ডিম আর সয়াবিনকে যদি একসাথে এরকমভাবে রান্না করা হয়, যে ডিম খেতে চাইবে সে ডিম খাবে, আর যে সয়াবিন খেতে চাইবে সে সয়াবিন খাবে। আলাদা আলাদা দুটো পদ রান্না করার দরকার পড়ছে না এক্ষেত্রে, একসাথেই দুটোকে রান্না করে নিলেই হয়ে যাবে। এইদিকে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একটু ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। তারপরে ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের আমাদের রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবেন, তাহলে আমরাও বুঝতে পারি যে আপনাদের আমাদের রেসিপিগুলো আদৌ ভালো লাগছে নাকি লাগছে না। আপনারা যদি কিছুই না জানান তাহলে কি করে বুঝবো বলুন তো। ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে egg soya curry. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আজ তাহলে আসি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।